গত জুমায় আলোচনা শুরু করেছিলাম, কিয়ামতের ময়দানে পরকালে কিছু মানুষ আফসোস করবে, হতাশায় তারা ভুগবে। এই হতাশার ওয়াজ মসজিদে করার কারণ কি? আপনারা বলতে পারেন যে এই হতাশা তো পরকালে হবে, এই এখন ইহকালে ওয়াজ করে লাভ। হতাশা হবে কোন কালে? ওয়াজ করতেছি কোন কালে? ইহকালে। কয় না, জানেন। ওয়াজ করতেছি পরকালে, করতেছি ইহকালে। পরকালের ওয়াজ ইহকালে করার কারণ হলো আমরা ইহকাল থেকেই আমাদের জীবন জিন্দেগি সংশোধন করে নিব, যাতে পরকালে আমাদেরকে হতাশায় ভুগতে না হয়। তাহলে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একটি হায়াত দিয়েছে। মানুষের পাঁচটি স্তর। আলমে আরোহতে ছিলাম, আলমে বতন মায়ের পেটে ছিলাম, আলমে দুনিয়ায় এখন আছি, এরপরে আলমে বরজখ কবরে যাব, এরপরে ময়দানে মাহাশরে পরকালে আমরা হাসরের ময়দানে উঠব। কোন কাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, শুধুমাত্র দুনিয়ার হায়াতি কাল যেটা আল্লাহ দিয়েছেন এই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রত্যেকটি মানুষের একটি আমলনামা তৈরি হয়। এই আমলনামায় আপনার জীবনের কোন কাজ, কোন কর্ম আপনি একাকী করেছেন, যৌথভাবে করেছেন, রাতের অন্ধকারে করেছেন, লুকিয়ে পানির নিচে করেছেন, আল্লাহ তাআলার চক্ষু ফাঁকি দিতে পারেননি। কেরামন কাতিবিনকে ফাঁকি দেওয়া আপনার দ্বারা সম্ভব। এই জন্য আল্লাহ বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার এমন কোন কাজকর্ম নেই যেটা সংগঠিত হওয়ায় দেওয়ার সঙ্গে সঙ্গে রেকর্ডভুক্ত করা হয়। রেকর্ড কারা করে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলছেন তারা সম্মানিত লেখক। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নিজে তাদেরকে সম্মানিত কেন বলেছেন? আল্লাহ বলেছেন ওই লেখক এত সম্মানিত, যা সংগঠিত হয় তাই তারা লিখে, এক জাররা পরিমাণ কমও লিখে না, এক জাররা পরিমাণ বেশিও লিখে না। আল্লাহু আকবার কোন। এরকম জাররা যারা করে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমার যাররা পরিমাণ যদি কোনো ভালো কাজ থাকে সেটাও রেকর্ডবদ্ধ করে যা তুমি দেখবে, আর যাররা পরিমাণ যদি খারাপ কাজ থাকে তাহলেও সেটাও দেখবে, লেখে এবং তুমি দেখবে। তাহলে আসেন, ওই সম্মানিত রেকর্ড দ্বয়, লেখক দ্বয় আপনার আমার আমলনামা লিখে, এই আমলনামা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জমা দেওয়া। কার কাছে জমা দেওয়া হবে? আল্লাহর কাছে জমা দেওয়া হবে। তো এই জমা দেওয়ার পরে যখন এই আমলনামাটা, দুনিয়াতে মানুষ দুই প্রকার, কয় প্রকার? দুই শ্রেণীর মানুষ। একটা হলো আল্লাহর দলের, আর একটা হলো শয়তানের দলের। কয় দল দুনিয়াতে? মাঝখানে একটা হলো কোন দল, একটা হলো কোন দল? ওইটা শয়তানের দলেও থাকে, আল্লাহর দলেও থাকে। এটা না বলে মুনাফিক। এই মুনাফিকটা থাকবে সবচেয়ে নিচে, জাহান্নামের সবচেয়ে দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, এরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, এরা কোনো সাহায্যকারী পরকালে খুঁজে পাবে না। তাহলে আসেন, যারা আল্লাহর দলের সাথে সম্পর্ক রাখে, শয়তানের দলের সাথে সম্পর্ক রাখে, এরা হলো এই কোন দল? মুনাফিক। এরা হলো মুনাফিক। তাহলে বেসিক দল দুইটা, একটা হলো আল্লাহর দল, একটা হলো শয়তানের দল। যারা আল্লাহর দলে থাকে এরা হলো আল্লাহওয়ালা, আর যারা শয়তানের দলে থাকে এরা হলো শয়তানওয়ালা। এদের কার্যক্রম দুনিয়াতে পার্থক্য দেখবেন, এক রাস্তা দিয়ে হাঁটে, একই এলাকায় বসবাস করে, একই দোকানে সদাই খায়, একই অফিসের চাকরি করে, একই সমাজে বসবাস করে, কিন্তু দুইজনের চাল চরিত্র, উঠা বসা, মুআমালাত, লেনদেন সম্পূর্ণ আলাদা। ঠিক কিনা কন? এরকম মানুষ তো সমাজে নাই, আছে কিনা? আপনারা দেখছেন না যে মিথ্যা কথা বলে সে হলো আল্লাহর দলে, ঠিক না ঠিক? কথা যে মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, জুলুম করে, মানুষের উপরে জুলুম করে, আল্লাহর সৃষ্টির উপরে জুলুম করে, এই মানুষের মধ্যে ঝগড়া লাগায়, অশান্তি সৃষ্টি করে, এটা হলো শয়তানের। হ্যাঁ, আর যারা আল্লাহর দলে সেটা এই খারাপ কাজগুলি করে না। এই জন্য পরকালের প্রথম মঞ্জিল স্টেশন হলো এই পরকাল শুরু হয় মৃত্যুর মাধ্যমে। কিসের মাধ্যমে? মৃত্যু দিয়ে পরকাল শুরু হয়। মৃত্যু এমন একটা জিনিস যেটা আপনার ইহকাল আর পরকালকে মিলাইয়া দেয়। আল্লাহু আকবার বলেন। ইহকাল আর পরকালকে মিলাইয়া দেয়, এটার নাম হলো কি? মৃত্যু। এই মৃত্যু যখন শুরু হবে, শয়তানওয়ালা আর আল্লাহওয়ালাদের ডিফারেন্স হলো, যারা আল্লাহওয়ালা তাদের মরণের সময় মালাকুল মউত আসবে, এসে তাকে বলবে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহওয়ালা, আল্লাহর দলে যিনি ছিলেন, মরণ মালাকুল মউত তার কাছে আসবে, এসে কি বলবে? এমন অবস্থায় আসবে, আল্লাহ বলেন আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন, সে পবিত্র থাকা অবস্থায় মালাকুল মউত তার কাছে আসবে। জান্নাতে যাওয়ার জন্য পবিত্রতার যে গুণাবলী দরকার সবগুলি তার কাছে থাকবে। এই অবস্থায় মালাকুল মউত আসবে, এসে কি বলবে? সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহওয়ালা, আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম, আর তোমার আমলের কারণে খুশি হয়ে আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিচ্ছে।
আবু দাউদ শরীফের হাদিস, আপনারা লম্বা হাদিস, আমার জুমার দিন সময় কম। এই হাদিসটাকে হাদিসে আজিম বলছেন, দুনিয়ার সকল মুহাদ্দিসিন কেরাম বলছেন যে এই হাদিসটা সহিহ। সেই হাদিসটা শুরু হয়েছে ইজা কানা আব্দুল মুমিনিন কাতা ফিদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুন তাবিদুল ওয়ুজুহ কাআন্নাহা ওয়ুজুহুহুমুশ শামস মা হুম মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুম মিন হুনুতিল জান্নাহ হাত্তা ইয়াজলিসু মাদ্দাল বাসার সুম্মা ইউনজিউ মালাকুল মাউত ইয়াজলিসু ইনদা রাসিহি ফায়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরিজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যখন মালাকুল মউত ইমানদারের কাছে, আল্লাহ ওয়ালার কাছে আসবে, তখন আকাশ থেকে মালাকুল মউত আসার আগেই হাজার হাজার ফেরেশতারা তারকে অভ্যর্থনা জানানোর জন্য জান্নাত থেকে উন্নত মানের জান্নাতি পারফিউম এবং জান্নাতের কাফনের কাপড় তার জন্য নিয়ে আসবে। সূর্য যেমন উজ্জ্বল তার দিকে তাকানো যায় না, ওই আল্লাহর নুরানি ফেরেশতারা এমন উজ্জ্বল হবে তাদের দিকেও তাকানো যাবে না। আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়াজলিসু মাদ্দাল বাসার, বান্দার দৃষ্টিসীমা যতটুকু যায় ফেরেশতারা অতটুকু সারিবদ্ধভাবে বসে যায়। সুম্মা ইউনজিউ মালাকুল মাউতি ইয়াজলিসু ইনদা রাসিহি, এরপরে মালাকুল মউত আজরাইল এসে তার মাথার কাছে বসে বসে ওই আল্লাহ ওয়ালাকে বলে যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, হে প্রশান্ত আত্মা, উখরিজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি বেরিয়ে আসো আল্লাহ পাকের সন্তুষ্টি এবং আল্লাহ পাকের ক্ষমার দিকে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বান্দা রূহ যখন বেরিয়ে যায়, ওই জান্নাতের পারফিউমটা রূহের মধ্যে মেখে ওই জান্নাতের কাপড় দিয়ে কাভার করে আল্লাহ শাহী দরবারে ফেরেশতারা নিয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আর শয়তান ওয়ালা দল জানি কয়টা কমেছিলাম, কোনটা? একটা হলো আল্লাহ ওয়ালা, একটা হলো আপনারা কোনটা হইতেছে? এটাও জোরে কয়, এটাও এটা হয়নি। কোন ওয়ালা হইতেছেন, আল্লাহ ওয়ালা না শয়তান ওয়ালা? আল্লাহ ওয়ালা। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন। আল্লাহ ওয়ালা হিসাবে কবুল করুন, আল্লাহ ওয়ালা হিসাবে কবুল করুন, আল্লাহ ওয়ালা হিসাবে কবুল করুন। আজকে সকালেও আমি বুখারী শরীফের একটা হাদিস পড়েছি, আল্লাহর সকল মুহাদ্দিসিনদের মতে হাদিসটি মুতাওয়াতির। আল্লাহর হাবিবকে একজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা দলকে ভালোবাসি যেই দলের আমল আখলাক অনেক উন্নত, কিন্তু আমার আমল আখলাক ওই রকম উন্নত হয় না। ইয়া রাসূলুল্লাহ গো, আমার অবস্থা কিয়ামতের ময়দানে কি হবে? আল্লাহর হাবিব বললেন, যেই দলের আমল আখলাক উন্নত, যারা আল্লাহর যত মুকাররব প্রিয় মাহবুব বান্দা, এদের যদি তুমি ভালোবাসো, আল মারউ মা মান আহাব্বা, তুমি যাকে ভালোবাসো, যেই দলকে ভালোবাসো, সেই দলের সঙ্গে কিয়ামতের ময়দানে তুমি থাকবে। অসংখ্য দানের সঙ্গে দুই একটা সিধা চলে যায়, যায় কিনা? তো আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে হবে, আল্লাহ ওয়ালাদের দলে থাকতে হবে। যদিও আমি পূর্ণাঙ্গ আল্লাহ ওয়ালা হই নাই, কিন্তু আল্লাহ ওয়ালা হওয়ার জন্য আমি একটু আমাকে চেষ্টা সাধনা করে যেতে হবে, ঠিক কিনা কর? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হাবশির এক লোক, হাবশির লোকেরা দেখেন না, কালো আফ্রিকার লোকেরা, আমাদের দৃষ্টিতে তাদের চেহারা সুরত অত বেশি পছন্দ হয় না, কিন্তু আল্লাহর কাছে এরা বড় দামি। আল্লাহু আকবার কর। আল্লাহ কিন্তু কাউকে চেহারা দেখে ভালোবাসে না, চেহারা দেখে ভালোবাসে না। কি দেখে ভালোবাসে? আরে আমল দেখে ভালোবাসে। জোরে কর, কি দেখে ভালোবাসে? আমল দেখে ভালোবাসে। তো এই হাবশির গোলাম, ঠোঁটগুলি মোটা মোটা, চেহারার কোনো সাইজ নাই। এই লোক আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের মাঝে আমল, আখলাক, নৈতিকতার, তারপরে নবুয়তের দরজার কারণে অনেক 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 উঠতে। আল্লাহর নবী গো, আপনি যা বলেন, আপনি যা করেন আমি যদি তা করি, আপনি যা বলেন আমি যদি তা শুনি, আল্লাহর নবী গো, জান্নাতে গিয়ে আপনার সঙ্গে আমি থাকতে পারবো। সুবহানাল্লাহ কইলেন। জান্নাতে কার সঙ্গে থাকবে? সাথীখানি কথা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রথম বললেন, হ্যাঁ, তুমি জান্নাতে আমার সঙ্গেই থাকতে পারবে, আমি যা করি, যে আমল করি তা যদি করো, আমি যা করতে বলি তা যদি তুমি শোনো এবং মানো, তাহলে জান্নাতে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। আর বলেন, ও হাবশি, শুনে রাখো, তোমার কদাচিত চেহারা নিয়ে তুমি চিন্তা করিও না, তোমার কদাচিত কালো কুৎসিত চেহারা নিয়ে চিন্তা করিও না। জান্নাতে যখন যাবে তখন সকলেই সুন্দর হয়ে যাবে, আর তুমি এমন সুন্দর হবে, এত উজ্জ্বল চেহারার অধিকারী হবে, 1000 মাইল দূরত্ব থেকে তোমার চেহারার আলো জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ কইলেন। কয় হাজার মাইল তোমার নুরানি চেহারা জ্বলতে থাকবে। গত জুমায় ওয়াজ করছিলাম, এই ফেসবুকে আইসা দুনিয়ার যত ঝামেলা প্রশ্ন করে, এই দলিল পাইছেন কই? আমি বলছিলাম চেহারা সুন্দর করার জন্য যারা এই যে কি শসা, টমেটো, তারপরে আরো কত হাবিজাবি যে চেহারার মধ্যে মালিশ করেন ভেজিটেবল থেরাপির নামে, এইগুলি মালিশ না করে সার্বক্ষণিক সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জিকির কলবের মধ্যে জারি রাখেন, আল্লাহর জিকির কলবের মধ্যে জারি রাখেন, তাহলে আপনার চেহারার মধ্যে নূর চমকাবে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, যদি আমি যা করি তা যদি কেউ করে, আমি যা বলি তা যদি কেউ মানে, তার চেহারা এমন এমন ভাবে নুরানি ভাব চমকাবে, 1000 মাইল দূরত্ব থেকে তার চেহারার আলোয় আলোকিত হবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহর হাবিব বলেন, শুনে রাখো হাবশি, যে বলে লা ইলাহা এই কালিমায় যে বিশ্বাসী হলো, এই কালিমা যার অন্তরে ধারণ করলো, তার মুক্তি এবং কল্যাণ আল্লাহর জিম্মায় চলে গেল। কার জিম্মায় চলে গেল? আল্লাহর জিম্মায় কোন জিনিস গেলে কি আল্লাহ পালন করতে অপারগ? ভুল হয়, ব্যর্থ হয়? ও মুসলমান, আমাদেরকে আল্লাহর জিম্মায় থাকা দরকার, ঠিক কিনা কন? তাহলে আসেন আমরা আল্লাহওয়ালাদের দলে থাকি। আল্লাহওয়ালার মরণের কথা বলা, এইবার শয়তানওয়ালার কথা বলি। শয়তানওয়ালার তো মরণ হবে না, কথা কয় না। অনেকে ঝিমায়, মসজিদে আইলেই ঘুমায়, শয়তানওয়ালার তো মরণ হবে না। এই পৃথিবীতে ফেরাউন আছে, নমরুদ আছে, কারুন আছে, আবু জাহেল, উতবা, সাইবারা আছে, তারা যেহেতু থাকতে পারে নাই, ও শয়তানওয়ালা তোমরাও পৃথিবীতে থাকতে, তাদের দাপট আল্লাহর জমিনে রাজত্ব বেশি দিন চলে নাই। ও শয়তানওয়ালারা, তোমাদের দাপট আর রাজত্ব আল্লাহর জমিনে আল্লাহ পাক বেশি দিন চলতে দিবে না, ঠিক কিনা কয়? এই শয়তানওয়ালারও মরণ হবে, মালাকুল মউত মনে হয় তার কাছে আসবে না। এটা ওলিউল্লাহর কথা না, কালামুল্লাহর কথা। কালামুল্লাহ বলে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আলা আনফুসিহিম ফাআলকুস সালামা মা কুন্না না'মালু মিন সুইন বালা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, জালেমের কাছে মালাকুল মউত আসবে জুলুমরত অবস্থা। নাউজুবিল্লাহ। সারা জীবন জুলুম করেছে মানুষের উপরে, এই জালেমের কাছে মালাকুল মউত আসবে জুলুমরত অবস্থায়। ফেরেশতা যখন খপ করে ধরবে, এটা আবার হাদিস শরীফে আছে, কিভাবে ধরবে? জাহান্নামের ফেরেশতারা আসবে, জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত জিনিস নিয়ে আসবে, জাহান্নামের খসখসা এই কাপড় নিয়ে আসবে, এরপরে টেনে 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 তার রূহকে বের করে। যেমন আলকাত লাঠির মধ্যে আলকাতরা মেরে তুলার মধ্যে যদি মারা হয় যেভাবে ধরে, ঠিক এইভাবে ধরে ধরে রগ রসা থেকে টেনে টেনে বের করে। তো ফাআলকুস সালামা, যখন তারে ধরবে ফেরেশতারা, ফেরেশতার সাথে কি পারবে? সে চিটপটাং হয়ে যাবে। কি হবে? চিটপটাং হয়ে যাবে। সে আত্মসমর্পণ করবে আর বলবে, মা কুন্না না'মালু মিন সুইন, আমি তো কোনো খারাপ কাজ করিনি, আমি কোনো খারাপ কাজ সারা করছে কিনা? সারা জীবন খারাপ কাজ করছে। জালেমরা সারা জীবন জুলুম করে, আর যখন বিপদে পড়ে কয় আমার দোষটা কি, আমি কি অন্যায়টা করছি, আপনারা আমার বিরুদ্ধে লাগালাগি করতেছেন, আমারে ধরে পিটাইতেছেন, অথচ তার গোটা জিন্দেগি সে অপরাধ করছে, ঠিক কিনা কর?
তো ফেরেশতাদেরকে বলবে, মা কুন্না না'মালু মিন সুইন, আমি তো কোনো খারাপ কাজ করিনি, আপনারা আমার ধরছেন কেন? ফেরেশতারা তারা আমাদের মতো ফালতু ফেসাল পিটে না, এরা বলো বালা, হ্যাঁ ঠিক আছে, তবে ইন্নাল্লাহা আলিমুম বিমা তা'মালুন, আল্লাহ তাআলা ভালো করে জানে তুমি কি আমল করেছো। ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, আপাতত জাহান্নামের দরজা দিয়ে জাহান্নামে ঢোকো। কোথায় ঢোকো? জাহান্নামে ঢোকো। এই জন্য শয়তানওয়ালা যারা, আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেন, শয়তানওয়ালা যারা, শয়তানকে আল্লাহ তাদের বন্ধু বানায় দেয়। কিয়ামতের ময়দানে যারা হতাশা করবে, এই হতাশাকারীর মধ্যে এক শ্রেণী হবে যারা শয়তানকে বন্ধু বানিয়েছে। কাকে বন্ধু বানিয়েছে? আল্লাহ তাআলা বলেন সূরা যুখরুফের 36, 37, 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কি বলেন? ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যাবে, আল্লাহর জিকির থেকে গাফেল হবে, আল্লাহর হুকুম হাকাম থেকে দূরে যাবে, নুকাইয়িদু লাহু শাইতান, আল্লাহ নুকাইয়িদ লাহু শাইতান, আল্লাহ শয়তানকে তার অন্তরঙ্গ বন্ধু বানায় দেয়। নাউজুবিল্লাহ। তাহলে শয়তানের অন্তরঙ্গ বন্ধু বানানোর জন্য যেই চরিত্রের দরকার, আল্লাহর কোরআন সূরা যুখরুফের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই এক নম্বরে হলো আল্লাহর জিকির ভুলা যাইতে হবে। কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহর হুকুম আহকাম ছাড়তে হবে। আল্লাহর হুকুম আহকাম যদি ছাড়েন, নুকাইয়িদ লাহু শাইতান, আল্লাহ শয়তানকে আপনার অন্তরঙ্গ বন্ধু বানায় দিবে। ফাহুয়া লাহু কারীন, আর শয়তান আপনার খুব নিকটবর্তী হয়ে যাবে, খুব কাছের হয়ে যাবে, খুব আপনজন হয়ে যাবে। এই শয়তান কয় প্রকার জানি? দুই প্রকার। একটা হলো জিন শয়তান, আর একটা হলো, এটা কি আমি কইছি না, এটা সূরা নাসের মধ্যে আল্লাহ বলছেন, মিনাল জিন্নাতি ওয়ান-নাস, মিনাল জিন্নাতি, জিনের মধ্যে শয়তান আছে, মানুষের মধ্যে শয়তান আছে। যদি আপনি মানুষের মধ্যে আল্লাহ ওয়ালা যারা, তাদের কাছ থেকে যদি দূরে চলে যান, তাহলে আপনি শয়তান ওয়ালাদের নিকটবর্তী হয়ে যাবেন, ঠিক কিনা কোন? আর যদি আল্লাহর জিকির থেকে আপনি গাফেল হন, আল্লাহর হুকুম আহকাম অমান্য করেন, তাহলে আপনি শয়তানের হুকুম আহকামের নিকটবর্তী হয়ে যাবেন। এই জন্য আপনারা কি শয়তানওয়ালাদের বন্ধু হইতে চান না আল্লাহওয়ালাদের? শয়তানের মহব্বত করতে চান না আল্লাহর মহব্বত করতে চান? আল্লাহর মহব্বত। এরপরে শয়তান কি কাজটা করে? ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনা আনিস সাবিল। শয়তানের কাজ হলো আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া। আপনি একজন বন্ধু মহব্বত করেন তারে, আল্লাহওয়ালা, নামাজের ওয়াক্ত হইলে সে কি করবে জানেন? ভাই চলেন আজান দিয়েছে মসজিদে যাই। আপনার মনে চায় না নামাজ পড়তে, তারপরেও ওই আল্লাহওয়ালার সাথী হওয়ার কারণে লজ্জায় পড়ে হলো আপনি মসজিদে যাবেন, ঠিক কিনা কর? যাবেন না? যাবেন। প্রথম মানুষকে দেখানোর জন্য যাবেন, যাইতে যাইতে যখন নামাজের স্বাদ পায়া যাইবেন তখন নিজে নিজে দৌড়ে আজানের আগে মসজিদে চলে আসবেন, ঠিক কিনা কর? আপনারা যারা মুসল্লি হয়েছেন এইভাবেই হয়েছেন, আমরা যারা মুসল্লি হয়েছি এভাবেই হয়েছে, ঠিক কিনা কর? প্রথম এভাবে যাইবেন আল্লাহওয়ালাদের সাথে সাথে, এরপরে নিজেই যখন আল্লাহওয়ালার র্যাঙ্কিং এ পৌঁছে যাবেন তখন নিজে আবার আরেকজনের ডাইকা বলবেন চলেন ভাই নামাজে যাই, ঠিক কিনা কর? আর শয়তানওয়ালারে বন্ধু বানাইছেন, সামনে ওই নাচ গান চলতেছে, ওই ডিজে পার্টি চলতেছে, র্যাক ড্যান্স চলতেছে, র্যাক ডে চলতেছে, এরকম মনে হয় নাই। সিনেমা হল আছে, বাহিরে বিশাল বিশাল পোস্টার দিয়ে রাখছে। শয়তানওয়ালা কয় আল্লাহ ওরে বাহিরে এমন ভিতরে জানি কেমন, ওই যে ছবি টবি দিয়ে রাখছে, বাহিরে এমন ভিতরে জানি কেমন। তো এই শয়তানওয়ালার সাথে থাইকা কয় চল এক সুলুম সিনেমা দেখে আসি। তো সিনেমা হলে গেলে তো সেখানে তাহাজ্জুদ করে, সিনেমা হলে গিয়ে তাহাজ্জুদ করে না, কি করে? শয়তানি বান্দরামি আর সব বদমাশি শিখে। সিনেমা দেখে কেউ নামাজি হয়ে গেছে এমন একটা নজির আছে? কথা কয় না। সিনেমা দেখে আল্লাহওয়ালা হয়ে গেছে এমন নজির আছে? সিনেমা শুরু থেকে শেষ আজ পর্যন্ত যত সিনেমা আবিষ্কার হয়েছে, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত সিনেমা হবে তার একটাই মাত্র সারমর্ম, ওই পুরুষ আর মহিলা অশ্লীল সম্পর্ক করবে, কোদাকুদি লাফালাফি করবে, কয়েকজন গুন্ডা বাহিনী আসবে, এই খুনাখুনি মারামারি করবে, নায়িকার উপরে আঘাত করবে, নায়ক আইসা উদ্ধার করবে, এরপরে দুইজনে বাপ মার অবাধ্য হইয়া আল্লাহর হুকুম আঘাত লঙ্ঘন করে দুইজনে অবৈধ সম্পর্ক করে পলাইয়া যাইবে, ঠিক কি না কর? এটাই তো শিখাইছে। আর I love you I love you এটা শিখাইয়া গোটা জাতির চরিত্রকে তার ধ্বংস করছে। আর কয় আকাশকে সাক্ষী রাখিয়া বাতাসকে সাক্ষী রাখিয়া তোমাকে কবুল করলাম। বদমাশি বিয়া তোমার কে শিখাইছে? আকাশের রং মানুষের মন পরিবর্তন হইতে সময় লাগে না। আকাশের রং তখন পরিষ্কার ছিল, আমি I love you বলে তোমারে বিয়া করছি, এখন আকাশের রং মেঘলা, তোমার সাইডে অন্যজনের সাথে চলে গেছি। এগুলি মনে হয় নাই। তাহলে আসেন, এগুলি কারা করে? আপনি যদি দুষ্ট প্রকৃতির মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করেন, ওই দুষ্ট প্রকৃতির মানুষ আপনাকে ওই জায়গায় নিয়েই ছাড়বে, ঠিক কিনা? তাহলে অতীতে যারা গেছি আজকে থেকে তওবা করি, আর কোন শয়তানওয়ালার সাথে আমার বন্ধুত্ব থাকবে না। কথা পরিষ্কার কিনা? যদি আমি সম্পর্ক রাখি তাহলে আল্লাহ বলছেন নুকাইয়িদু লাহু শাইতানা, শয়তানকে তোমার বন্ধু বানিয়ে দিবে, ফাহুয়া লাহু কারিন, আর শয়তান তোমার অন্তরঙ্গ হয়ে যাবে।
অন্তরঙ্গ হইয়া কি করবে? ওয়াইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিলি, আর শয়তান তোমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় নিয়ে যাবে। ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আর তুমি মনে মনে বলবা যে আমি সঠিক পথে আছি, আমি সঠিক পথে আছি। কেমনে সঠিক পথে আছি? ঘুষ খাওয়া ভালো না খারাপ? হ্যাঁ, কোথায় যাই, কার বিরুদ্ধে ওয়াজ করি? এই ওয়াজ তো নিজের বিরুদ্ধে আইসা পড়ে। তারপরে যত ওয়াজ আইসা গেছে, প্রথম শুরু করতে হবে নিজেরে দিয়া, এরপরে ইমাম সাহেবের দিয়া, তারপরে মুয়াজ্জিন সাহেবের দিয়া, এরপরে মুসল্লি সাহেবদেরকে নিয়ে, এরপরে পাইকারি হারে জনগণকে দিয়া, ঠিক না কর? আজকাল ঘুষের নাম লেটেস্ট অফিসিয়াল শব্দ কি জানেন? হ্যাঁ, ঘুষ, উৎখুস, এখন এটা অফিসিয়াল শব্দ হচ্ছে স্পিরিট মানি। এটার নাম হচ্ছে কি? স্পিরিট মানি। এটা দিলে কি আর আসে, কাজের মধ্যে কি আর আসে? আর যারা ঘুষ খায়, আর আমার মতো যারা ঘুষ দেয়, এরা কয় ভাই আমরা তো ঠিক কাজটাই করতেছি, ঠিক কি না কয়? হ্যাঁ, চোরাই চুরি করতেছে, চুরির পক্ষে হাজারো দলিল দিচ্ছে। জুলুমকারী জুলুম করতেছে, জুলুমের পক্ষে হাজারো দলিল দিতেছে, আর মনে করতেছে আমি সঠিক কাজটাই করতেছি। কি বলতেছে? সঠিক কাজটাই করতেছে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যারা হতাশায় ভুগবে তারা তখন কি বলবে? আমার সামনে জাহান্নামের শিকল বেঁধে যখন আমার সামনে হাজির করা হবে, আল্লাহ বলেন তখন তারা কি বলবে শোনো, হাত্তা ইজা জাআনা, অতঃপর তাদেরকে যখন আমার সামনে হাজির করা হবে, আল্লাহর সামনে সবার হাজির হইতে হবে না? হবে কি না? কেউ অনুপস্থিত থাকতে পারবে? আহা, আমার আল্লাহ বলেন, ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজাতান ওয়া হাশরনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। শুনে রাখো, সেদিন সকলকে আমার সামনে উপস্থিত করা হবে, একজনকে আমি আল্লাহ সেদিন ছেড়ে দিব না। আল্লাহু আকবার কোন। এটা হলো আল্লাহর হুমকি, আল্লাহর থ্রেট, আল্লাহর সতর্কবাণী। তো আল্লাহ বলতেছেন হাত্তা ইজা জাআনা, যখন তাদেরকে আমার সামনে আনা হবে তারা বলবে ক্বালা ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বুদাল মাশরিকাইনি ফাবিসাল কারীন। শয়তানকে হাজির করা হবে। শয়তানকে দেখে তারা বলবে ইয়া লাইতানা, ইয়া লাইতা, হতাশা আমার, দুর্ভাগ্য, আফসোস, বাইনা ও বাইনাকা বুদাল মাশরিকাইনি, ও শয়তান তোর আর আমার মধ্যে যদি পূর্ব এবং পশ্চিম প্রান্ত দিগন্তের দূরত্ব থাকতো তাহলে আজ কতই না ভালো হতো। দুনিয়াতে তো আমি তোমার দালাল ছিলাম, তোমার সাথী ছিলাম, কিন্তু তোমার সাথী থেকে আল্লাহর আদালতে আজকে আসামির বেশে জাহান্নামের শিকলবন্দি অবস্থায় আমি যে হাজির হলাম, তুই যদি আমার কাছে না আসতি, তোর কথা যদি আমি না শুনতাম, তাহলে আজ এই করুণ পরিণতি আমার হতে হতো।
তাহলে শয়তানকে কি দুনিয়াতে ইহকালে ছাড়তে হবে না পরকালে ছাড়তে হবে? তাহলে আজকে থেকে ওই শয়তানের সাথে সমস্ত সম্পর্ক আমাদের ছিন্ন করতে, কথাটা জোরে সবাই, শয়তানের সাথে কোনো বন্ধুত্ব হবে? শয়তান ফজরের সময় কয় তুই ঘুমা, সারা রাত শয়তান বলে তুই ফেসবুক টিপ, ফেসবুকে টিপা টিপি কর। তো ফেসবুকে এমন একটা জিনিস টানতে থাকবেন, একটার পরে একটা বলছে আপকামিং আসিতেছে মরা পাগলা, আপকামিং আসিতেছে মরা পাগলা, এরকম একটার পরে একটা রোমান্টিক মরা পাগলা আসতে থাকে। তো মরা পাগলাকে দেখতে দেখতে এই মানুষ পাগলার ফজরের ওয়াক্ত হয়ে গেছে। শয়তান কয় সারা রাত এত কষ্ট করে ফেসবুকের রঙ্গরস নাট্যমঞ্চ মরা পাগলা দেখিয়াছো, এখন আরামে ঘুমাও। তো শয়তান আপনার মাথার মধ্যে আদর করে, পায়ের মধ্যে টিপা টিপি করে আরামসে ঘুমায়। খবরদার ফজরের নামাজ কিন্তু তুই পড়িস না, ফজরের নামাজ পড়িস না, যদি নামাজ পড়স তো তুই জাহান্নামে যাইতে পারবি না, আমার সাথী হইতে পারবি না। ফজরের আজান দিছে, আল্লাহ ওয়ালারা উঠা তাহাজ্জুদ করে তার আগ থেকে ফজরের নামাজ জামাতে পড়ে, আর শয়তান ওয়ালা সারা রাত ফেসবুক টিপা ফজরের সময় ঘুমায়, ঠিক কিনা? এই শয়তান ওয়ালার চরিত্র। এই জন্য আজ থেকে ফেসবুক শরীফ চলবে না চলবে না? ভালোটা চলবে, খারাপটা। রাত্রে 10টার পরে ফেসবুকের সাথে কোনো সম্পর্ক, কথা কয় না। বুড়ারা বোঝে না, বুড়ারা বোঝে না, বুড়ারা ফেসবুক কি জিনিস বোঝে না, বোঝে না। এখন ফেসবুক চলে, মেসেঞ্জার চলে, হোয়াটসঅ্যাপ চলে, টেলিগ্রাম চলে, তারপরে কার কত কিছু চলে, এগুলি চলে, বুড়ারা বোঝে না। আর ইয়ং জেনারেশন মাশাআল্লাহ, ইয়ং জেনারেশন না, আমার মতো এই মধ্যবয়সী এরাও এখন বোঝে। আবার অনেক বুড়ারও দেখি মাশাআল্লাহ বাথরুমে গেলে গিয়ে মোবাইল শরীফ নিয়ে বসে আছে, এভাবে বসে কি হোক বাথরুমে মোবাইল কেন, তো একটু বসে বসে দেখি তাহলে আমার বাথরুমটা ক্লিয়ার। কথা কি বুঝাইতে পারছি? এইরকম বদমাশি মনে হয় সমাজে নাই। রাত্রে 10টার পরে মোবাইলে সারাদিন যত শয়তানি ভাইরাস করছে, এটারে পবিত্র করার জন্য মোবাইল বাথরুমে থাকবে, বাথরুম দিয়ে এটার ভাইরাস ক্লিয়ার করতে হবে, ঠিক কিনা কন? মাথার কাছে মোবাইল রাখবেন না, শরীরের কাছে মোবাইল রাখবেন না, তাহলে ক্যান্সার হয়। এটা আমার কথা না, মোবাইল বিশেষজ্ঞ যারা এরা বলছে ক্যান্সার হয়। মোবাইল সব সময় ঘুমানোর সময় দূরে থাকবে, শয়তানের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। যদি শয়তানকে আমরা পুরোপুরি ভাবে তালাকে বান দিতে পারি, মানুষ শয়তান আর জিন শয়তান, তাহলে জান্নাত নিশ্চিত, জান্নাত। আর যদি শয়তানের তালাক দিতে না পারি, আইন তালাক দিয়া, এক তালাক দিয়া, তার সাথে এই যে কি রেজা করি আর রুজু করি আর এই পাল্টি পাল্টি করি, তাহলে এই শয়তান আপনাকে আমাকে দুনিয়াতে ধ্বংস করবে আর হাসরের ময়দানে জাহান্নামে নিয়ে ছাড়বে। আপনারা কি জাহান্নামে যাইতে চান? যাইতে চাই না। আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দাও, শয়তানের ফিতনা থেকে বাঁচিয়ে দাও, তোমাকে তোমার রাসূলকে আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করার তৌফিক দাও, জীবন জিন্দেগি পরিবর্তন করার তৌফিক দাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।